আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের জীবন যাপন ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো হাঁস পালন নিয়ে। হাঁস পালনের আগে আমরা প্রথমেই আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আর পেশা হিসেবে হাঁস পালন একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে নিতে পারে যুব সমাজের জন্য, কেননা যুব সমাজ অনেকেই স্বাধীন পেশা পছন্দ করে থাকেন, আবার অনেকে চাকরি। যাই হোক, স্বাধীন পেশা পছন্দ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে উদ্যমী হতে হবে এবং সফল উদ্যোক্তা হতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এক্ষেত্রে হাঁস পালন হতে পারে ভালো একটি উদ্যোগ। আপনাকে যদি আপনার ভৌগোলিক অবস্থানগতভাবে হাঁস পালনের অনুকূল পরিবেশ হচ্ছে, যেখানে সাধারণত বছরের দীর্ঘ সময় পানি থাকে, যেমন বিল বা হাওর এরিয়া, এসব এরিয়ায় যদি কাছাকাছি আপনার বাসস্থান হয় তাহলে সহজে আপনি হাঁস পালন করে প্রাকৃতিক খাবার এবং অন্যান্য খাবার খুব সহজেই সরবরাহ করে আপনি আপনার ব্যবসাকে আরও সুন্দর এবং সাফল্যমণ্ডিত করতে পারেন। এজন্য আপনাকে সঠিক জাত নির্ণয় করতে হবে। বিভিন্ন ধরনের হাঁস রয়েছে, সাধারণত খাকি ক্যাম্বল কিংবা আরও বেইজিং হাঁস রয়েছে, যে যেটাই থাকুক আপনাকে অবশ্যই এ বিষয়ে যথাযথ তথ্য সংগ্রহ কিংবা যদি আশেপাশে কোনো খামার থাকে তাহলে সেখানে প্রত্যক্ষ দেখে কিংবা যারা দীর্ঘদিন এই হাঁস পালন করে যাচ্ছে করছেন তাদের কাছ থেকে তথ্য নিয়ে কিংবা আপনি নিজেই এটা এটা প্রশিক্ষণ নিয়ে এই কাজ শুরু করতে পারেন। তাহলে দেখা যাবে যে আপনি যদি এই পেশা হিসেবে যদি এই হাঁস পালন করেন, সেটা যদি হাঁসের মাংস উৎপাদন কিংবা ডিম উৎপাদন যেটাই হোক, সেটাকে অবশ্যই আপনাকে সঠিক জাত নির্ণয় করতে হবে এবং যথাযথভাবে যদি আপনি এটা লালন পালন করতে পারেন তাহলে এখান থেকে আপনি পেশাদারিত্বভাবে এখান থেকে লাভ আপনি তুলতে পারবেন এবং অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবেন। আর হাঁস যেহেতু গভীর যদি পানি থাকে সেখান থেকে খাবার খেতে পারে না, সাধারণত তিন থেকে সাড়ে তিন ফিট গভীর পানি যেখানে অবস্থান করে সেখান থেকে তারা প্রাকৃতিক খাবার গ্রহণ করতে পারে। সেটা শামুক, ঝিনুক কিংবা অন্য যে হাঁসের খাবার রয়েছে সেগুলো তারা সহজেই নিতে পারে। আর যদি পানির গভীরতা বেশি হয় তাহলে সেখান থেকে তারা খাবার গ্রহণ করতে পারে না, ফলে আপনাকে খাদ্যের যোগান এবং অন্যান্য বিষয়গুলো সব কিছু মাথায় রেখে সেটা করতে হবে। আপনারা এখান থেকে যে যে হাঁসের এই দেখছি ভিডিও দেখছেন, এখানে প্রায় আঠারোশো হাঁস পালন করছে। এদের সাথে আমি কথা বলেছি, তারা বেশ লাভবান।
এখানে এই হাঁস এটা একক একা তো আর লালন পালন করা যায় না এত হাঁস, এজন্য তাদের লেবার রয়েছে এবং উনি প্রায় দীর্ঘ দশ আট থেকে দশ বছর যাবত ধরে এই হাঁসের লালন পালনের কাজের সাথে সম্পৃক্ত, যার ফলে বেশ সফল হয়েছেন। আপনারা যারা তরুণ উদ্যোক্তা কিংবা কেউ এই হাঁস পালনের কথা ভাবছেন, তারা অবশ্যই অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে এবং নিজ অভিজ্ঞতা তৈরি করে এই খামারে আসবেন, তাহলে আপনাদের ব্যর্থতার ঝুঁকি থাকবে না। অবশ্যই সাফল্যমণ্ডিত হয়ে আগামীতে আপনি সফল হবেন এই প্রত্যাশা রেখেই এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।